আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতো পারফেক্ট হবে এই মিষ্টিগুলো, মনেই হবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। অনেক সুস্বাদু হবে আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এখন একটা করে পাউরুটি নিয়ে সাইডে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছে। এগুলো থাকলে মিষ্টি ভালো হবে না। ভালো করে কেটে বাদ দিয়ে দিব আর সাইডের অংশগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। কেটে হাত দিয়ে এখন এরকম করে গুঁড়া করে নিচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। এভাবে ভালো করে গুঁড়া করে নেব। গুঁড়া হয়ে গেছে। এখন এগুলো আমি ঘিয়ে ভেজে নেব। আগে থেকেই চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। পাউরুটির গুঁড়া দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এই মিষ্টি খেতে আরও বেশি টেস্টি হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও অনেক টেস্টি হবে। এখন আমি হালকা আঁচে ভেজে নেব 3-4 মিনিট। যখন দেখবেন এইরকম মুসমুসে হয়ে গেছে তখনই ভাজা হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। ব্লেন্ডারে নিয়ে আমি গুঁড়া করে নিব। একদম মিহি করে এরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এর মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, আরও টেস্টি হবে। গুঁড়া দুধ 2 চামচ দিয়ে দিচ্ছে। দিয়ে আমি এর মধ্যে 1 চিমটি বেকিং সোডা দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। বেকিং সোডা না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে একটু ফুলে ভালো হয়। এখন আমি লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নেব। এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দেওয়া যাবে না। এখন অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। এখানে হাফ কাপ দুধ সব দিয়ে আমি মাখিয়ে নেব। খুবই টেস্টি হয় এই মিষ্টি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু একটা মিষ্টি। ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বল বানিয়ে নিচ্ছি ছোট ছোট করে। মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে।
খুবই ঝটপট খুবই কম উপকরণে এই মজার মিষ্টি বানিয়ে নেওয়া যায়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু চট করে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। ফেটে যাচ্ছে তাতে কোনো সমস্যা নেই, ফেটে গেলে এই মিষ্টিগুলো বেশি ভালো হয়, টেস্টি হয়। এইরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিলাম। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 0.75 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। এখন মিষ্টিগুলো ঠান্ডা আছে, গরম মিষ্টি কিন্তু গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। ঠান্ডা দিয়ে আমি ঢেকে জাল করব 3 মিনিট। 3 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো নাড়াচাড়া যাবে না। 3 মিনিট পর ঢাকনা খোলা রেখে আমি আরও 2 মিনিট জাল করে নেব। মাঝে মাঝে দুলিয়ে দিতে হবে। শিরা একদম ঘন করে নিতে হবে। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর শিরাও ঘন হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। অনেক সুস্বাদু এই মিষ্টিগুলো খুবই সহজে কিন্তু বানানো হয়ে গেল। এখন এই মিষ্টিগুলো আমি চিনিতে কোট করে নিচ্ছি। দানাদার মিষ্টি চিনিতে কোট করাই হয়। আর দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, অসম্ভব স্বাদের। আপনারা একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। সবগুলোতে কোট করে নিয়েছি। আর একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে আর মজার হয়েছে। দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।